নওশাদ ভাই আর এমটা আমি চালাই দিচ্ছি। ও ম্যান, এই গাড়িটা ক্রেজি গাড়ি, ক্রেজি ক্রেজি মানে ক্রেজি। পয়রা গেছে, পয়রা গেছে, পয়রা গেছে। তো আমার অনেকে জিজ্ঞেস করতেছেন রোড মাস্টারের ব্যাপারে, আমার ইউটিউবে কমেন্টে অনেক আসছে যে ভাই রোড মাস্টারের ব্যাপারে এটা মাইলেজ কত, এটা কত, এটা কত। Assalamu alaikum everyone, welcome back to another brand new video. I hope you guys are doing ফাটাফাটি, just like this beautiful weather. ওয়েদারটা দেখতে পারতেছেন না কি না জানি না, কারণ সামনে নাদিম ভাই বসে আছে। And welcome back to episode two. আর এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি banglabandha, ওইখানে যে জিরো পয়েন্টে কিছু ছবি তুলবো, যেটা প্ল্যান। এরপর সাথে সাথে ব্যাক করবো, tetulia তে আসবো, একটু ঘোরাঘুরি করব, তারপর ইনশাল্লাহ জুম্মার নামাজ পড়বো, অ্যান্ড then রিসোর্টে যাব, বাকিটা সময় রিসোর্টেই কাটাবো ইনশাল্লাহ। আর আজকে সকালবেলা আমার সাথে সবথেকে বড় একটা স্ক্যাম হয়েছে, সেটা হলো কালকে রাত মানে ভোরবেলা, মানে আজকে ভোরবেলা আমরা চারটা পর্যন্ত আড্ডা দিছি। আড্ডা দেওয়ার পর আমি আমার গোপ্রো সুন্দর করে চার্জিং ডকে বসাইছি, বসা ঘুমায় গেছি। সকালে উঠে যখন গোপ্রোর ভিতরে ব্যাটারি আমি ইনসার্ট করি, সাথে সাথে দেখলাম আমার ব্যাটারি চার্জ হলো ওয়ান পার্সেন্ট, আর আরেকটা ব্যাটারি চার্জ হলো ফোর্টি সেভেন পার্সেন্ট। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে যে what went wrong actually, যে এই অবস্থা। মানে আমার মন খারাপ হয়ে গেছিলো, মানে সত্য কথা, মানে অনেক মন খারাপ হয়ে গেছিলো। পরে না পারতে একটা ব্যাটারি নিয়ে বের হয়েছি, এটা সেভেন্টি ফোর পার্সেন্ট চার্জ হয়েছে। সো এই সেভেন্টি ফোর পার্সেন্ট দিয়ে হলো এই বাইরে যতদূর ঘুরতে পারি। আর সকালবেলা কোনো ভিডিও বানাইতে পারি নাই, কারণ সত্য কথা যেটা ঘুমেছিলাম, ঘুমতে করতে লেট হয়েছে, নাস্তা করছি, গল্প করছি, তারপর আস্তে আস্তে বের হয়েছি। এই হলো এখন পর্যন্ত আপডেট। অ্যান্ড ওয়েদারটা ভাই too good, trust me too good. এত বেশি গরমও না, এত বেশি ঠান্ডাও না, বিউটিফুল। গতকাল রাতের বেলা ভালোই শীত লাগছে হালকা পাতলা, যে ভাই ফ্যান অফ করতে হয়েছে আমাদের, যখন আড্ডা দিতেছিলাম লেজিট ফ্যান অফ করতে হয়েছে যে ভাই ঠান্ডা লাগতেছে। আর এখন আমি আছি নাদিম হায়দার ভাইয়ের আর এম এ, আর পিছনে উনাদের নওশাদ ভাই, আনসারি ভাই, ইমরান ভাইয়ের ছবি তুলতেছি ওনাদের, এজ অলওয়েজ দায়িত্ব দিয়ে দিছে একটা। আর খুব সুন্দর সুন্দর শট পাইছি, ইনশাল্লাহ ইনস্টাগ্রামে আপলোড দিব ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস, আপনারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন নাই, ইনস্টাগ্রামে ফলো করেন, তাহলে আপনারা আরো সুন্দর সুন্দর ছবি দেখতে পারবেন, প্লাস আমার ইনস্ট্যান্ট আপডেট জানবেন যে আমি কোন জায়গায় রাইডে আছি।
সো দেখতে থাকেন এই সুন্দর রাস্তা। আর আমার এই রাস্তা আমার টেকনাফ tetulia রাইডের কথা মনে করাইতেছে ভাই, মানে এত নস্টালজিয়া কাজ করতেছে আমার। আমি কখনো ভাবি নাই যে আমি আর এম নিয়া কখনো এই রাস্তায় উঠবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দূর দিছেন, আলহামদুলিল্লাহ, I am really happy. এখন বাজে দুপুর বারোটা আটান্ন, আর আমরা বাংলাবান্ধার কাছাকাছি চলে আসছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এখানে কিছুক্ষণ থাকবো, থেকে আমরা মোস্ট প্রবাবলি এখানে আশপাশে কোথাও জুম্মার নামাজ পড়ে দেন tetulia যাবো ইনশাআল্লাহ।
One hour later.
এখন সময় বাজতেছে দুপুর দুইটা তেরো, আর আমরা banglabandha থেকে এখন tetulia র উদ্দেশ্যে রওনা দিলাম আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আর এইখানে বাংলাবান্ধায় আপনার বর্ডারের সাথে যে মসজিদ আছে, ওই মসজিদে আমরা আমাদের জুম্মার নামাজটা পড়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এত ভাল লাগছে ভাই এই নামাজটা পড়া, তারপরে বর্ডারের সাইডে, বিউটিফুল আলহামদুলিল্লাহ। আর আরেকটা জিনিস হলো, সূর্য মাথার উপরে তাপ দিয়ে যাচ্ছেন, কিন্তু তাপটা গায়ে লাগতেছে না তো, এটাই সবথেকে মজার ব্যাপার। আর সব থেকে অস্বস্তিকর ব্যাপার হলো এই দেখেন সামনে ধুলা, এত ধুলা আল্লাহ। আর এই যে সামনে নাদিম ভাই খালি টানতেছে তো টানতেছে, নাদিম ভাইয়ের এত কারেন্ট ভাই। এই যে নওশাদ ভাই, নওশাদ ভাইয়ের পিছনে ইমরান ভাই বসছে। ইমরান ভাই আমার পিছনে বসার কথা ছিল, তো নওশাদ ভাই বললেন ইমরান ভাইরে যে ও একা একটু চালাক, ও সবসময় ডাবলই চালায় আসতেছে। ইমরান ভাইরে বললেন যে আপনি আমার পিছনে বসেন। তো আমি একা চালাইতেছি, পিছনে ব্যাক সিট খালি। এন্ড নো ম্যান, আমার আমি দিন দিন এই রোড মাস্টারের প্রেমে পড়েই যেতেছি ভাই। আমি আমি যত চেষ্টা করতেছি অ্যাটেনশন ডাইভার্ট করতে রোড মাস্টারের থেকে, ভাই আমি তত এই রোড মাস্টারের প্রেমে পড়তেছি। মানে unbelievable man, unbelievable machine, trust me. এই আর এম যে চালা নাই কখনো ভাই, বিশ্বাস করেন সে কখনো বুঝবে না what this machine is. এত মজার মেশিন ভাই, হাইওয়েতে ও যে পারফরমেন্স দিবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
A few moments later.
একটু আগে আপনার এই ইমরান ভাইয়ের আরএমটা চেক করার জন্য নওশাদ ভাই ইমরান ভাইয়ের আরএমটা নিছেন, ইমরান ভাইয়ের নিয়ে চালাইতেছেন, আর নওশাদ ভাইয়ের আরএমটা আমি চালাইতেছি। ও ম্যান, এই গাড়িটা ক্রেজি গাড়ি, ক্রেজি ক্রেজি মানে ক্রেজি। এই যে আমরা tetulia চলে আসলাম, tetulia জিরো পয়েন্টে। লাস্ট টাইম এই জায়গায় এসে এত চক্কর মারছিলাম, ওই tetulia জিরো পয়েন্ট পাইতেছিলাম না। এই যে মহানন্দ নদীর পাশে চলে আসলাম চিল করার জন্য। নাদিম ভাই ছবি তুলতেছে আমার, নাকি ভিডিও করতেছে, I don't know. Ah, this place is so nice, আলহামদুলিল্লাহ। ওই দেখেন চা বাগান, I hope আপনারা দেখতে পারতেছেন। ক্যামেরা হয়তো ভালো কোয়ালিটি দিতেছে, I don't know, এটা আমি এডিটে গিয়ে দেখতে পারবো। আর এই যে বাঁশঝাড়, আর নদী শুকায় গেছে।
A few inches later.
আমরা tetulia র ডাক বাংলো থেকে এখন ডাহুক টি রিসোর্টের দিকে যাচ্ছি। আর এই জায়গাটা এত সুন্দর মাশাআল্লাহ। এর আগেও তো আসছি, কিন্তু কিছু জায়গা আছে আপনি যতবার আসবেন ততবারই আপনার ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি এই জায়গায় যতবারই আসি ততবারই ভালো লাগে। এটার পিছনে সব থেকে বড় একটা রিজন হয়তো বা আমি আমার ভেসপা নিয়ে এই জায়গায় আসছিলাম আর অনেক বড় কিছু একটা করছিলাম লাইফে, যেটা আমি চার দিনে সাতাইশশো কিলো টেকনাফ tetulia মারছিলাম। এখানে একটা বাজারে দাঁড়াইছি ডাহুকে যাওয়ার আগে, একটু কোল্ড ড্রিঙ্কস এগুলো কিনবো, আপনার লাঞ্চের পরে খাবো এর জন্য। আর এই জায়গার মধ্যে কিছু মানুষ ভিড় জমাইছে, এই বাইকের ব্যাপারে জিজ্ঞেস করতেছে অ্যাজ অলওয়েজ। এই হলো অবস্থা, সো ফার সো গুড। একটু অফরোডিং করবো ভাবতেছি আমরা, আর এমনি দেখি কতদূর অফরোডিং করা যায়। <laughs> ও বয়, আলা পাগল হয়ে গেছে গা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
বয়া থাকেন চুপচাপ। পয়রা গেছে, পয়রা গেছে, পয়রা গেছে। আরে
দাঁড়ান, আপনি বলেন, আমি রোডটা করে দিই।
আমাদের অফরোডিং সেশন শেষ হইলো। আর এই হলেন আমাদের নাদিম বক্স ভাই, যিনি একটু আগে রোড মাস্টারের স্টান দেখাইতে যা পড়ে গেছিলেন। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, পাগলা। এখন আমরা যাচ্ছি ডাহুক রিসোর্টে, যা লাঞ্চ করবো ইনশাল্লাহ। লাঞ্চ করে আমরা একটু রিল্যাক্স করবো, আড্ডা দেবো, গল্প করবো ইনশাল্লাহ।
So much later that the old narrator got tired of waiting and they had to hire a new one.
আমরা banglabandha থেকে ডাহুক রিসোর্টে আসলাম। আসার পর লাঞ্চ করলাম। লাঞ্চ করে আমি আসরের নামাজটা পড়লাম। আর ভাইরা ওইদিকে আড্ডা দিতেছেন, আর আমি এখানে আপনাদের জন্য কন্টেন্ট বানাইতেছি। এই জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কারণ এই যে আশপাশটা পুরো চা বাগানে ঘেরা। চায়ের না আলাদা একটা গন্ধ আছে, যে গন্ধটা আমি রিলেট করতে পারি, কারণ আমার জন্ম হয়েছে শ্রীমঙ্গলে, চা বাগানে বাংলোতেই জন্ম হয়েছে আমার, আর ছোটবেলা থেকে ওই রকম ভাবেই বড় হয়েছি। So I can relate to it. আর এখানে আসার প্ল্যানটা অল অফ আ সাডেন হয়ে যায় আমার। এটা ইমরান ভাই আমাকে অফার করছিলেন যে ভাই চলেন আমরা একটু ঘুরে আসি সবাই মিলে। তো that's how it all worked. আমার অনেক ভালো লাগতেছে আসলে যে ভাইরা নিয়ে আসছেন আমাকে। আমি সব এত সিনিয়র রাইডারদের মধ্যে আমিও চালাইছি রোড মাস্টার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই জায়গায় এত গরম না, কিন্তু পুরা ঢাকায় কিন্তু প্রচণ্ড গরম। So we are really enjoying this place. আমাদের প্ল্যান হলো আগামীকাল সকালে, মানে আপনারা যেটা এপিসোড থ্রি পাবেন, আগামীকাল সকালে আমরা বের হয়ে যাবো ইনশাল্লাহ আমাদের ঢাকার উদ্দেশ্যে।
আমরা ওই দিকে একটা জায়গা আছে, আপনারা হয়তো বা ভিডিওতে, আজকের ভিডিওতে এপিসোড টুতে পাবেন, আমরা রোড মাস্টার নিয়ে এই সাইড দিয়ে মানে ডার্ট বাইক দিয়ে যা করে আমরা রোড মাস্টার নিয়ে এইসব করছি এই জায়গার মধ্যে, মানে we enjoyed ইট। এই রোড মাস্টার নিয়ে ভাই যে জায়গায় গেছি এখন পর্যন্ত সবাই ঘিরে দাঁড়ায়, সবার একটাই কথা যে ভাই এই গাড়ি কই থেকে পাইলেন, আর এই গাড়ি এত সুন্দর কিভাবে মেনটেন করতেছেন, এত চকচকা কিভাবে, লিটারে কত দেয়। আসলে সবাই এই কোশ্চেনটা জিজ্ঞেস করে যে এত মানে সুন্দর রোড মাস্টার কই থেকে পাইলেন, এক লিটারে কত দেয়, পার্টস অ্যাভেলেবিলিটি কেমন। এখন এটার উত্তর আমি দেই, হ্যাঁ, যে দেখেন রোড মাস্টার কিন্তু কেউ, সত্য কথা যেটা, পুরান ভিনটেজ বা রোড মাস্টার এইসব বাইক না মানে কেউ ট্রান্সপোর্টেশনের জন্য ইউজ করে না আমার জানা মতে। আছে না যে আমার লাগবে, মানে ট্রান্স কমিউটিংয়ের জন্য কিনে না কেউ, মানে যারাই রোড মাস্টার ওন করে আমার দেখার মধ্যে এখন পর্যন্ত সবাই শখে চালায়। কারণ এক হলো আমরা যদি রোড মাস্টার পাই সাপোজ, প্রত্যেকটা রাইডারই তার মন মতন করে নেয় রোড মাস্টার। সো প্রথমে রোড মাস্টার কিনা আপনি যেভাবে পাবেন, if you are lucky enough, নিজেদের মধ্যে যদি এক্সচেঞ্জ হতেছে বা চেঞ্জ হচ্ছে বাইক, বাইসেল হচ্ছে, ইউ আর লাকি. আপনি জানেন আপনার ভাই ব্রাদারের গাড়ি কন্ডিশন কেমন। এই গাড়ি রিস্টোর করা হয়, প্রথমে ইঞ্জিন, তারপরে ওয়্যারিং, কালার, এইসব প্রত্যেকটা জিনিস করতে হয়। এগুলোর পিছনে অনেক টাইম দিতে হয় সত্য কথা যেটা। এইসবের পিছনে ভাই আপনার অনেক প্যাশন থাকতে হবে, অনেক টাকা লাগবে। আর অনেকে মানে মনে করবে যে ভাই টাকা কি বেশি ইয়ে, না ভাই লাগবে। আপনার যখন কোনো পার্টস সোর্সিং করবেন আপনি আপনি চাবেন যে আমার একটা পার্টস কিনবো না, আমি দুটো পার্টস কিনবো একটা জিনিসের, ঠিক আছে না, যাতে ভবিষ্যতে ছয় মাস পরে যাতে আমার আবার ঝামেলা না পোহাইতে হয়। আর ফিউয়েলের ইকোনমি আসলে সত্য কথা এক একজন এক এক জিনিস পায়, ঠিক আছে, পার্সন টু পার্সন ডিফার করে, কার্ভের উপরে ডিপেন্ড করে। অনেকে যেমন গতকাল যখন আমরা আসছিলাম, একজন থার্টি ফোর পাইছেন, একজন কত থার্টি ওয়ান পাইছেন, একজন থার্টি পাইছেন, একজন থার্টি টু কোর্স পাইছে। ডিপেন্ড করে রাইডারের উপরে, কার্ভের উপরে অনেক ডিপেন্ড করে। সো আমার অনেকে জিজ্ঞেস করতেছেন রোড মাস্টারের ব্যাপারে, আমার ইউটিউবের কমেন্টে অনেক আসছে যে ভাই রোড মাস্টারের ব্যাপারে এটা মাইলেজ কত, এটা কত, এটা কত। ভাই মাইলেজ না বলতে আসলে মাইলেজ না আমি আপনাকে প্রপারলি বলতে পারবো না, ঠিক আছে। আমি যে যে ভাইরা আমরা একসাথে চালাইছি আজকে বা কালকে, আমরা একটা পাইছি, আবার অনেকে আরেকটা পায়, হ্যাঁ ঠিক আছে না। তো রোড মাস্টার নিতে চাইলে নেন, আমি কখনো মানা করবো না, নেন, কিন্তু ভাই প্যাশন থাকতে হবে, টাকা থাকতে হবে, আর অনেক সময় থাকতে হবে, আর রিসোর্সেস থাকতে হবে। এই চারটা জিনিস ইম্পর্টেন্ট। এই চারটা জিনিস আপনি জিতছেন, তার মানে আপনি রোড মাস্টারও জিতছেন। আর ভাইচারা তো হিসাব আলাদা। বাট একটা জিনিস বলবো, যে জিনিসই কিনেন, don't think yourself you are the best one. মানে মাথায় রাখবেন একটা জিনিস, সেটা হলো যে কোনো এক জায়গায় কেউ না কেউ আপনার থেকে বেটার কিছু একটা ওন করতেছে, R M better condition, everything better than you. So knowledge exchange করা মানে খারাপ জিনিস না। কেউ যদি এসে আপনাকে কিছু জ্ঞান দেয় একটা গাড়ির ব্যাপারে, you try to take it, you try to take it, you talk to people. যেটা আপনার যদ্দূর নেওয়া উচিত আপনি নেবেন, বাকিটা আপনি নেবেন না। যদি আপনার মনে হয় এটা নেওয়া দরকার নেই, আপনি নেবেন না, কিন্তু যেটা নেওয়ার ইচ্ছা এটা নেবেন, নিয়ে you work on this. R and D must, R and D is must for any kind of vintage or new bikes. আমি সবসময় বলি, ভেসপা চালান, আর এক্স চালান, রোডমাস্টার চালান, আইডি থ্রি ফিফটি চালান, সুজুকি এক্স হান্ড্রেড চালান, সুজুকি সামুরাই চালান, anything you name it, anything, R and D must. R and D করবেন সবসময়, আর এন ডি করবেন, যে কোনো বাইকের ব্যাপারে আর এন ডি করবেন, স্পেয়ার পার্টস নিয়ে আর এন ডি করবেন, প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করবেন, জিতছেন, ঠিক আছে? এর জন্য আমি বলতেছি যে আসলে এটা অনেক ইম্পর্টেন্ট। এই প্রত্যেকটা জিনিস আমি যে কথা বললাম না আপনাদেরকে, এগুলো প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট, এর জন্য আপনাদেরকে বলা আমার সত্য কথা। আর ওইদিকে সূর্য মামা নেমে যাইতেছেন। It's a end of a beautiful day. সূর্যটা এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে সূর্য মামা ডুবে যাচ্ছে। তো আজকের ভিডিও আর বাড়াবো না, এর দূরে রাখবো। আর ভাইরা ওই যে কোটেজ দেখতেছেন মোস্ট প্রবাবলি ওই যে ওইদিকে, তারপরে শেষের যে ইয়েটা দেখতেছেন ওইখানে ভাইরা বসে আছেন, আড্ডা মারতেছেন। সো আমারও মনে হইতেছে ওইখানে যাওয়া উচিত আমার, কারণ ভাইদের সাথে বসলে আসলে মানে ভেসপা বলেন, বাইক বলেন, রোডমাস্টার বলেন, আর এক্স বলেন, কিছু কিছু জিনিস কোশ্চেন করলে উত্তর পাওয়া যায় আর জ্ঞান চর্চা হয়, যেটা আমার সবথেকে বেশি পছন্দ। আমি সবথেকে বেশি এনজয় করি when I talk about bikes with other people, which makes me feel really good, আলহামদুলিল্লাহ। সো এর জন্য ওইখানে যাইতে হবে, যে একটু জ্ঞান চর্চা করতে হবে। So till then, live life, be happy, and most important, take care of your parents, guys. Take care of your parents. Until next time, Stroker Dada signing off. Adios, amigos.
Go, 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 go.